আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি নতুন সেশনে হাজির হলাম। এখানে পাঠের মধ্যে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, এটা পাঠের যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করবো, ফার্স্টে আমরা SSC 2025 যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা লগের অধ্যায় নিয়ে সূচক নিয়ে আলোচনা করব। লগের অধ্যায় নিয়ে আলোচনা করবো। সেক্ষেত্রে আমাদের একটা সৃজনশীল একটা কোশ্চেন 10 মার্কের, আমরা এটা নিয়ে বিস্তারিত একটু দেখবো যে কিভাবে আমরা কাজটা করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে কি সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ SSC পরীক্ষার্থীদের জন্য মূলত হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা মোস্ট গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। চলো বন্ধুরা, আমরা কিভাবে ক নম্বরে বলছে 4 to the power 2p minus 1 equal 512 হলে তাহলে পি এর মানটা বের করবো। তাহলে আমরা ফার্স্টে করি ক নম্বর অঙ্কটা একটা অ্যান্সার করি, দেখি আমরা কিভাবে কাজটা করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 to the power 2p minus 1 equal কত? 512। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে 4 উপর 512, 512কে আমরা যদি 4 এর উপর কত 2p minus 1 equal to 512 আমরা ফার্স্টে ক্যালকুলেটরের মধ্যে টিপ দিব। টিপ দেওয়ার পরে আমরা ধাপে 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 ভেঙে নিব। পাঁচ যদি দুইটা যদি আমি ভাঙি, তো দুইটা ভাঙলে আমার কত হইতাছে? অর্থাৎ দুই দোকানে 4, পাঁচ দোকানে 10, ছয় দোকানে 12। দুইটা ভাঙলে কত? 1, দুই দোকানে 4, আট দোকানে 16। দুইটা ভাঙ্গো 6, 4, দুইটা ভাঙ্গো 32, দুইটা ভাঙ্গো 16, দুইটা ভাঙ্গো 8, দুইটা ভাঙ্গো 4, দুইটা ভাঙ্গো 2, 1 2 3 4 5 6 7 8 9। তো 9টা দুইয়ের পাওয়ার কত? 9। দুইয়ের পাওয়ার কত? 9। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে যদি একটা যদি লিখি দুইয়ের উপর পাওয়ার স্কোয়ার দিয়ে হল টু the পাওয়ার কত? 2p minus 1 equal to দুইয়ের উপর পাওয়ার 9। তাহলে এখানে কত? 2p 4p minus 2 equal to কত? দুইয়ের পাওয়ার 9। তো 2 2 যদি বাদ যায় তাহলে কত? 4p minus 2 equal to কত? 9। 4p equal to 2 11, p equal to কত? 11/4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখো একটু খুব সুন্দর করে আমরা কি মানটা বের করতে পারি। তাহলে কিভাবে আমরা কাজটা করলাম, খুব সহজে কাজটা করলাম। এটা একটা মোস্ট গুরুত্বপূর্ণ একটা টপিক্সের মধ্যে পড়ে। খ নম্বরটা কি বলছে দেখি আমরা একটু খ নম্বর পার্টটার ভিতরে কি বলছে। কিউ ইকুয়াল টু 1 হলে এক্স এর মান কত? কিউ ইকুয়াল টু 1, তাহলে আমাদের দেওয়া আছে অর্থাৎ log 10x plus Log 10 x minus 3 equal to 1 শর্ততে। তাহলে লগ যদি আমি কমন নিয়ে নিই তাহলে x into x minus 1 equal to 1। আমরা জানি গুণের সময় লগের ক্ষেত্রে গুণের সময় কি যোগ হয়, যোগের ক্ষেত্রে গুণ হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের লগ কমন নিলে তাহলে তো x into x minus 3 equal to 10 power 1, x square minus 3x minus 10 equal to 0। তাহলে এখানে কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 5 দোকানে 10, 5x plus 2x minus 10 equal to 0। X যদি কমন নেই x minus 5 plus 2 common নিলে x minus 5 equal to কত 0, x minus 5 x plus 2 equal to কত 0। সুতরাং x minus 5 equal to 0, x equal to 5 অথবা x plus 2 equal to 0, x equal to minus 2, এটা গ্রহণযোগ্য না। সুতরাং x এর মান কত হচ্ছে 5। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে x এর মান কি হচ্ছে আমাদের 5। তো দুই নম্বর অঙ্কটা আমাদের খুব খুব সহজে অল্প সময়ের মধ্যে আমরা কি কমপ্লিট করতে পারলাম। আমরা এখন ওটা তিন নম্বর অঙ্কটা দেখব যে proof that n এর ইকুয়াল টু 7, n এর একটা মান দেওয়া আছে, এই n এর মানটা কিভাবে দেওয়া আছে সেটা আমরা সমস্যার সমাধান করবো, সেটা আমরা একটু দেখব। আমরা বলতে দুই নম্বর অঙ্কটা দেখছি, আমরা লগ কমন নিয়ে নিচ্ছি, এখানে লগ কমন নিলে তাহলে এখানে গিয়ে যোগ থাকলে কি হয় গুণ হয়, যোগ থাকলে কি হয় গুণ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আমরা একটু মুছে দিলাম। তিন নম্বর পার্ট গিয়ে আমরা দেখলাম যে প্রমাণ করো যে পার্টটি কিভাবে করা যায়। এখানে আমাদের তিন নম্বর পার্টের মধ্যে গ নম্বরের পার্টটা যে কিভাবে প্রমাণ করা যায় তার একটা ধারাবাহিকতা দেখব। N equal to দেওয়া আছে কত 7m plus 1 by 7m m minus 1 divided 7 square, উপরে আছে m plus 1 নিচে 7, এটার সাথে গুণ করলে m square minus 1 square গুণন, আর এখানে আছে 3-এর উপরে পাওয়ার আছে 7 9। আচ্ছা প্রিয় শিক্ষার্থী আমরা তো দেখি, তাহলে 7 এটা যদি থাকে 7-এর উপরে আছে তো m plus 1, 7-এর উপরে m square minus m ভাগ 7 2m plus 2 নিচে আছে 7 m square minus 1 গুণ 7-এর উপরে আছে উপরে 9 নিচে আছে 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি 7 m plus 1 minus m square plus m ভাগ 7 2m plus 2 minus m square plus 1 cross 7-এর পরে আছে কত 3।
তাহলে ভাগ থাকলে আমাদের সাধারণ নিয়মে আমরা ভাগ থাকলে কি হয়, বিয়োগ হয়। তাহলে আমি এই পার্টটাকে কি করে দিব, ভিগ করে দিব। তাহলে 7 2m minus m square plus 1 বিয়োগ 2m minus 2 plus m square minus 1 plus 3। তাহলে এখানে কত হচ্ছে, এই এম স্কয়ার এম স্কয়ার কাটা দিতেছে, এটা এটা কাটা দিতেছে, তাহলে 1 1 কাটা দিতেছে, তাহলে 7 এর উপর পাওয়ার দিতেছে কত, এখানে আছে 1 1 যাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি শুধু 1 ইকুয়াল টু 7। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখাচ্ছিলাম কি, দেখা হচ্ছে n equal to 7, দেখাচ্ছিলাম কি আমরা n equal to কি 7, তাহলে আমাদের n এর মানটা কি 7 চলে এলো। এই প্রক্রিয়ার মাধ্যমে এটা এসএসসির একটা পূর্ণাঙ্গ একটা অঙ্ক আমরা করে দেখালাম যে এটা অর্থাৎ যদি এই স্টেপে যদি অঙ্কগুলো করো পরিপূর্ণভাবে কত, অর্থাৎ একটা 10-এর থেকে 10 পাওয়ার উপযোগী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।